আজকে আমি আপনাদের জানাতে চলেছি এক নতুন চমক। আমাদের অফিসের এক সুপারভাইজার হঠাৎ করে কাউকে না জানিয়ে অফিসে আসেননি, তাই আমরা তাকে জানিয়ে কম করে অল্প সংখ্যক লোক, মাত্র 35 জন লোক তার বাসায় মেহমান হিসেবে তাকে দেখতে এসেছি। আর আসার পরেই দেখি এরকম সুন্দর একটা আয়োজন সে করে রেখেছে, তাই তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তাই তাকে সহ বাকি সবাইকে পরামর্শ দিচ্ছি এরকম হুট করে কাউকে না জানিয়ে অ্যাবসেন্ট করার জন্য। আর আমরা যেন এরকমভাবে তাকে জানিয়ে দেখতে যেতে পারি তার কি হলো। আসলে চিন্তার বিষয় যে হঠাৎ করে আমাদের একজন সহকর্মী যদি অ্যাবসেন্ট করে, অনুপস্থিত থাকে, আসলে তার কি হলো,
কেন সে আসতে পারলো না, কাউকে জানাতে পারলো না।
তাই তার খোঁজ খবর নেওয়ার জন্য আমরা সবাই আসছি তার বাসায়। আর সে তো আমাদের আর খালি মুখে বিদায় দিতে পারলো না, তাই আর কি একটু হালকা আপ্যায়ন, তাতে ওনার 5 থেকে 7 হাজার টাকা খসে গেছে একদিন অ্যাবসেন্ট করার জন্য। তাই আমরা চাই আমাদের বাকি সহকর্মীও এভাবে অ্যাবসেন্ট করুক, আর আমরা যেন তার খোঁজখবর নিতে পারি এইভাবেই।